আরজিকরের বাইরে রয়েছি আমরা, যা স্লোগান জুনিয়র ডাক্তার এবং নার্সদের, জুনিয়র নার্স তীব্র প্রতিবাদে কার্যত সরব হয়েছে। কারণ আমরা জানি যে চিকিৎসক ধর্ষণ এবং খুন, তার পরিপ্রেক্ষিতে উত্তাল, কোনোভাবে আগুনে লেলিহান শিখা থামবার কোনো উপায় নেই। যা আমরা জানতে পারছি, মুখ্যমন্ত্রী আজকে সেই ধর্ষণ এবং খুন হওয়ার যে চিকিৎসকের পরিবারের কাছে আজকে মুখ্যমন্ত্রী যাবেন বলে আমরা শুনতে পেরেছি। প্রশ্ন হচ্ছে, বিভিন্ন সব কথা, ক্যাপিটাল পানিশমেন্ট, লাইফার নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিচার বিভাগীয় তদন্তের ক্ষেত্রে গড়িমসি কেন? এই প্রশ্নের জবাবে সওয়াল করছেন এখানে আন্দোলনরত চিকিৎসক, জুনিয়র চিকিৎসক থেকে সিনিয়র এবং জুনিয়র সবাই, জুনিয়র নার্সরা রয়েছেন। আরজিকরের চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা তৈরি হয়েছে। ইতিমধ্যে পুলিশের গাড়িতে গাড়িতে সয়লাব, আরজিকরের বাইরে হোক, আরজিকরের ভেতরে হোক, সর্বত্র পুলিশ। তার আন্দোলন যেভাবে বাড়ছে, তাতে এই ঘটনায়, আরজিকরের ঘটনায় রাজ্য সরকারের মুখ যেমন পুড়ছে, পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে একই প্রশ্ন উঠছে যে চিকিৎসকদের নিরাপত্তার বিষয়। আমরা প্রত্যেকেই জানি ভারতবর্ষে নির্ভয়া কাণ্ড ঘটেছে। আমরা এটাও জানি তেলেঙ্গানাতে পশু চিকিৎসক এক মহিলা, তার ধর্ষণ খুনের পরিপ্রেক্ষিতে এনকাউন্টারের ঘটনা আমরা জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আন্দোলন থামবার যে কোনো পরিকল্পনা নেই, সেটা এখান থেকে পরিষ্কার। চারিদিকে পুলিশের ক্রমাগত পুলিশ বাড়ছে, কিন্তু আন্দোলনের ঝাঁঝ কোনোভাবেই কিন্তু কমছে না, কমার কোনো লক্ষণ নেই। তাই আমরা যেটা দেখছি যে we want to জাস্টিসের পরিপ্রেক্ষিতে সরব হয়েছে আরজিকরের হচ্ছে ক্যাম্পাসের বাইরে, অর্থাৎ ডান দিকে আরজিকর আর বাইরে বসে আছে চিকিৎসকরা। তাহলে যারা চিকিৎসক জুনিয়র এবং হচ্ছে যারা চিকিৎসা করান, চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত, তাদের নিরাপত্তার প্রশ্নে কিন্তু সরব হয়েছেন এখানে। আমরা এই দিকটা দেখছি যে পরিস্থিতি যা হয়ে আছে সেই জায়গায় স্বাভাবিকভাবেই উত্তপ্ত করেছে আরজিকরের আকাশ বাতাস এবং ভবনগুলো কার্যত কেঁপে উঠছে স্লোগানে স্লোগানে।
বলছি যে দাবিতে তারা বলছে যে তারা জাস্টিস চাইছে। জাস্টিসটা কিসের? যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে উপযুক্ত দোষীর শাস্তি চাইছেন। প্রশ্ন হচ্ছে এখানকার যে সার্ভিলেন্স সিসিটিভির যে বিষয়, সেটা কিন্তু এখানে পর্যাপ্ত নেই। সেটা বিভিন্নভাবে চিকিৎসক, জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে অনেকেই প্রশ্নটা করছেন। কিন্তু যারা ফিরে যাচ্ছেন চিকিৎসা না পেয়ে, তারাও কিন্তু সরব যে কোনোভাবেই অপরাধীকে ছাড়া যাবে না। তাহলে আওয়াজ যেটা শুনতে পাচ্ছেন, সেই আওয়াজটা কার্যত দিল্লি পর্যন্ত পৌঁছেছে। কারণ গোটা দেশ এই মুহূর্তে আরজিকরের চিকিৎসক ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে যে গ্রেপ্তার হয়েছে সঞ্জয়, সিভিক ভলেন্টিয়ার্স, চিকিৎসকরা মনে করছে, জুনিয়র চিকিৎসকরা, যে এর পিছনে লার্জার ক্রাইম রয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কথা আমরা বারবার করে বলার চেষ্টা করছিলাম যে এর পিছনে কারা কারা আছে, এর পিছনে অনেকেরই হাত রয়েছে বলে মনে করছেন বিভিন্নভাবে। অনেক মানুষ শুয়ে আছেন এখানে চিকিৎসা পরিষেবার জন্য। তাহলে স্বাভাবিকভাবে যে পরিস্থিতি, পরিবেশ উত্তপ্ত হচ্ছে, এই হচ্ছে যারা বাইরে আন্দোলন করছে, শুনতে পাচ্ছেন, নো সেফটি নো ডিউটি, এই দাবিতে কার্যত আমরা এই মুহূর্তে সেটা আমরা এই মুহূর্তে রয়েছে এখানে এবং আমার সহকর্মী সেটা দেখাচ্ছে। এই যে যারা যেভাবে চিকিৎসকরা বসে আছেন, যে আন্দোলনে সামিল হয়েছেন, তারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন এবং বারবার করে নিরাপত্তার প্রশ্নে তারা সরব হচ্ছেন কেন? এ প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক নয় কি, যে যদি চিকিৎসা কেন্দ্রে, বিশেষ করে কলকাতার মতো গুরুত্বপূর্ণ হাসপাতাল আরজি করে যদি চিকিৎসা পরিষেবা না থাকে, তাহলে রেসপন্সিবিলিটি অবশ্যই হাসপাতাল কর্তৃপক্ষের। আন্দোলনের জেরে প্রিন্সিপাল পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং দ্রুত বিচার বিভাগীয় তদন্তের দাবিতে সরব। যারা বসে আছেন তারা প্রত্যেকে কিন্তু এই তরুণ প্রজন্মের ডাক্তার, তরুণ প্রজন্মের তারা জুনিয়র নার্স। তারা বলছেন যেখানে যদি সিকিউরিটি না থাকে এখানে চিকিৎসা পরিষেবা দেওয়া খুব মুশকিল। অর্থাৎ আমার আওয়াজ আর মাইকের আওয়াজ অনেক পার্থক্য, কারণ তাদের ঘর পুড়েছে, তাদের মন পুড়েছে, তাদের বন্ধু হারিয়েছে, তাদের সতীর্থ হারিয়েছে। ফলে যারা এখানে দাবিতে সরব হচ্ছেন তারা বলছেন জাস্টিসটা চাই। জাস্টিসটা দেবে কে? যারা এখানে বসে আছেন প্রত্যেকে হচ্ছে চিকিৎসা পরিষেবার সুযোগটা নেওয়ার জন্য। আমরা ইতিমধ্যে সেই জায়গায় রয়েছি। বারবার করে যেটা বলার চেষ্টা করছি আমরা, যে প্রশাসনের কাছ থেকে জবাব চাইছেন এবং পোস্টমর্টেম রিপোর্ট, যে রিপোর্ট তারা প্রকাশ্য আনতে বলছেন, এবং তার সঙ্গে হচ্ছে রে বিচার বিভাগীয় যে তদন্তের দাবি, সেটা দ্রুত থেকে দ্রুততর করার দাবিতে সরব হয়েছে। তাহলে এরকম ঘটনা পশ্চিমবঙ্গের প্রথম সারির সরকারি হাসপাতালের নিরাপত্তা এতটাই হালকা, মানে বজ্রাটনি কোনো ব্যাপার ট্যাপার নেই যে টাইট সিকিউরিটি টাইট থাকলে এখানে কোনোভাবে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতো না। এই হচ্ছে সেই বিল্ডিং, আরজিকর হাসপাতাল, যার সুনাম বৃদ্ধির ক্ষেত্রে পূর্ব ভারতে গুরুত্বপূর্ণ, কিন্তু সেই হাসপাতালে কালির দাগ লেগেছে, কলঙ্কের দাগ লেগেছে। এই কলঙ্কের দাগ মোছবার দায় কার? দায় হচ্ছে প্রশাসনের এবং চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত যারা, তাদেরকে করতে হবে। তাই এই লড়াই তারা বুঝে নিতে চাইছে, শুধু নিজের দাবিতে নয়, এই লড়াইটা তারা চাইছেন যে আগামী দিনে এরকম কোনো ঘটনার মুখোমুখি যেন না হয়। আমরা ভাতারে দেখছিলাম এক সিভিক ভলেন্টিয়ার্স একজন চিকিৎসককে হুমকি দিয়ে বলছেন আরজি করে ঘটনা ঘটিয়ে দেবো, এত বড় বুকের পাটা। পশ্চিমবঙ্গের আমরা Bankura Sammilani college, Bijoychand medical college সর্বত্রই কিন্তু একই পরিস্থিতি। তাহলে মনে আছে আজ থেকে 2019 সম্ভবত এনআরএস আন্দোলন হয়েছিল। তাহলে বারবার জুনিয়র চিকিৎসকদের উপর বিভিন্ন সময় ঝড় নেমে আসে কেন? তাহলে কেন পোস্টমর্টম রিপোর্ট এখনও দেওয়া হচ্ছে না, যেটা প্রকাশ্যে চাইছেন? এক। নাম্বার দুই হচ্ছে সামগ্রিক যে পরিবেশ, যে পরিস্থিতি যা তৈরি হয়েছে, এর পিছনে কালপিটকে, who is the culprit, এটা খোঁজার দায়িত্ব অবশ্যই কলকাতা পুলিশের যারা গোয়েন্দা ডিপার্টমেন্ট। যদিও মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআই তদন্ত চাইলে পরিবার আছি, কিন্তু প্রশ্ন আরেক উঠছে, আরও উঠছে, যে জামা কাপড় পরে ঘটনা ঘটিয়েছিল সেই জামা কাপড়, টি শার্ট এবং প্যান্ট, সেটা কার্যত ধুয়ে ফেলেছে অপরাধী। সেগুলো পুলিশ হেফাজতে নিয়ে গেছেন। পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলেছেন যে किसी को नहीं छोड़ेंगे हम, तो किसी के नहीं छोड़ेंगे मतलब यही है इसके पीछे और कोई राज है, तो राज है तो ओपन कीजिए। তাই মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মেম্বার অফ পার্লামেন্ট, তিনি যে কথা বলেছেন সংবাদ মাধ্যমের ভূমিকা খুব কনস্ট্রাকটিভ হওয়া উচিত। আমরা বলছি হ্যাঁ কনস্ট্রাকটিভ, আমরা বলছি এর পিছনে অন্য কোনো রহস্যের গন্ধ আছে, কারণ একার দ্বারা নাকি এটা সম্ভব নয়। এটা ছাত্র এবং ছাত্রী, চিকিৎসক এবং অচিকিৎসকের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই দাবিতে সরব হচ্ছেন। তবে প্রশ্ন যে এরা যারা আন্দোলনটা করছে এখানে, এরা এই দুদিন ধরে যে 3 দিন ধরে যেভাবে আন্দোলন করছে, পুলিশের ভূমিকা দেখছে এবং এখানে পুলিশের পদস্থ আধিকারিকরা রয়েছেন, এরা আমরা দেখেছি পুলিশের আন্দোলনের এমন ঝাঁঝ ছিল, সে ঝাঁঝে জুনিয়র চিকিৎসকদের চুলের মুঠি ধরে কিন্তু তোলা হয়েছে বিভিন্ন সময়। যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন যে জুনিয়র ডাক্তারদের, জুনিয়র চিকিৎসকদের যা দাবি আমি মেনে নিচ্ছি, তাহলে পুলিশ কেন এদের চুলের মুঠি ধরে যে ঘটনা ঘটলো এটা বাংলার মানুষ দেখেছে। তাই আমরা অভিষেকবাবু আপনাকে বলছি, নিরপেক্ষ আমরাও তদন্তের দাবি করছি। আমরা কোনো জাজমেন্টে বলতে পারি না যে কোন পানিশমেন্ট হবে, এটা জুডিশিয়াল ঠিক করবে, কিন্তু পুলিশের ভূমিকা এবং এখানকার সিভিকের যে মাতব্বরি, সিভিক ভলেন্টিয়ার্স, সেই কলকাতা পুলিশের স্টিকার লাগিয়ে দাপিয়ে বেরিয়েছেন এখানে, এখানে প্রিন্সিপাল পদত্যাগ করেছে, এখানে এবং চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত অনেক মানুষ আছেন, এখানে বহু রুগী আসেন এবং যে সমস্ত এখানে হাসপাতালে যারা কর্মচারী আছেন তাদের কি সুনাম বৃদ্ধি হলো আরজিকরের ঘটনা পরিপ্রেক্ষিতে? আমরা তো চাইবো যে আরজিকর তার সুনাম বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক, তা তো করতে পারলো না। এই যে সমস্ত অগণিত মানুষ যারা রয়েছে এখানে, এবং আমরা দেখছিলাম যে বিভিন্নভাবে যেভাবে কথা হচ্ছিল যে আপনি কোত্থেকে এসছেন দিদি?
আমি তো এই পাতিপুকুর থেকে এসেছি।
পাননি ট্রিটমেন্ট? পাননি?
না না, আমার দেখানোর ডেট ছিল, দেখানোর ডেট ছিল, কিন্তু আমি পেশেন্ট নিয়ে এসেছি, আমি দেখাতে পারছি না। আউটডোর ছিল, আমার পেশেন্টের ওষুধ শেষ হয়ে গেছে, মাথায় টিউমার ছিল, অপারেশন হয়েছে, কিন্তু আজকে আমার দেখানোর ডেট ছিল, আমি দেখাতে পারছি না, ওষুধ কি খাওয়াবো বুঝতে পারছি না। আমি 9:30 থেকে ঘুরছি।
9:30 থেকে ঘুরছে। যে ঘটনা ঘটেছে আপনি জানেন, যে ঘটনাতে উত্তাল হয়েছে, সে অপরাধ
খুব খারাপই হয়েছে, খুব বাজে কাজ হয়েছে, তার অতি পর্যন্ত শাস্তি চাই।
উপযুক্ত শাস্তির দাবিতে সরব। দিদি আপনি কোথায় এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি বসিরহাট থেকে এসেছি।
চিকিৎসা আপনি পাচ্ছেন না, তাই তো?
না, পাচ্ছি।
পাচ্ছেন। যে ঘটনা ঘটেছে, যে অপরাধী ধরা পড়েছে, তার কি শাস্তি চান?
তার তো নিশ্চয়ই কঠিন শাস্তি চাই। এত বড় অপরাধ করেছে, তাকে ছেড়ে দেওয়া উচিত না।
মহিলা চিকিৎসকের অভিযোগ করছে তাদের নিরাপত্তা সে অর্থে নেই ভেতরে, তারাই অভিযোগ করছে এবং আন্দোলন করছে তারা কার্যত নিরাপত্তার দাবিতে করছে। তা একটা প্রাণ চলে গেল, হ্যাঁ,
প্রাণ তো চলে গেলই তো, সে তো আর ফিরে আসবে।
যার মা বাবা তার মেয়ে হারালো, মা তার মেয়ে হারালো, পরিবার পরিজন হারালো, এর দাম তো কোনোভাবে দেওয়া সম্ভব নয়। কিন্তু আগামী দিনে সুরক্ষার ক্ষেত্রে সরকারের কি ভূমিকা হওয়া উচিত? আগামী দিনে সরকারের ভূমিকা। আপনি ট্রিটমেন্ট চিকিৎসা পেয়েছেন? চিকিৎসার জন্য এসছেন?
চিকিৎসার জন্য আছে, ছেলে ভর্তি আছে এখানে।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমি এসেছি বারাসাত নয়াপল্লী থেকে।
তো বারাসাত থেকে এসছেন। তো যে ঘটনা ঘটেছে সেই অপরাধীর কি শাস্তি চান?
অপরাধীর চরম শাস্তি হোক আমি চাই, অবশ্যই চাই।
চরম শাস্তি চান অপরাধীর।
অপরাধীর জন্য আজ আমার ছেলে আজ দুদিন তিন দিন ট্রিটমেন্ট হচ্ছে না, আমি পেশেন্ট নিয়ে ভর্তি আছি। আমাদের কি অসুবিধা হচ্ছে এখানে ঢুকতে? এই যেটা চলছে সেই অপরাধীর জন্যই তো এটা চলছে। তাহলে তার তো খুব চরম শাস্তি হওয়া উচিত। তার আমার মনে হয় ফাঁসি দিলে ভালো হয়।
উনি বলছেন ফাঁসি, উনি বলছেন আমার ছেলে ট্রিটমেন্ট। শুধু ওনার নয়, অগণিত মানুষের একই বক্তব্য, তারা চিকিৎসার ক্ষেত্রে সমস্যার মুখে পড়ছেন, কেউ পাচ্ছেন কেউ পাচ্ছেন না। এমার্জেন্সি গেটে কার্যত সিকিউরিটি রয়েছে, এত সিকিউরিটি কোথায় ছিল যেদিন ঘটনা ঘটেছিল? সেদিন কি হাসপাতাল কর্তৃপক্ষ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল? একটা প্রাণ চলে গেল, চিল চিৎকার, এবং যে হলে এই ঘটনা ঘটেছে এই রক্তের দাগ যেভাবে বিভিন্নভাবে যে অপরাধী ডিসি নর্থ রয়েছে অভিষেক গুপ্তা, ঢুকছেন এখানে, তাহলে অপরাধী এর পিছনে আর কেউ আছে কি না, নাকি আড়াল করা হচ্ছে, এ প্রশ্ন উঠছে। অপরাধী এতটাই মস্তিষ্ক ঠিকঠাক, সেই জামা প্যান্ট কার্যত ধুয়ে ফেলেছে, কিন্তু যে চিল চিৎকার, যে যন্ত্রণার মধ্য দিয়ে যে মেয়েটি চিকিৎসকের জীবন গেল, সেই সময় আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষের প্রশাসন কি করছিলেন, এর উত্তর আমরা চাইছি। উত্তর চাওয়াটা ডেমোক্রেসিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা মনে করি যে কোনো প্রাণের মূল্য আছে, সেই প্রাণের মূল্য তার অর্থ দিয়ে তাকে ঠিক করা যাবে না। তাই আন্দোলনের তীব্রতার ঝাঁজ ক্রমাগত বাড়ছে, ক্রমাগত বাড়ছে, ক্রমাগত বাড়ছে, এবং সেই ঝাঁঝে চলছে বহু চিকিৎসক, জুনিয়র চিকিৎসকের হৃদয় পুড়ছে, মন পুড়ছে, বারবার বলছি। তাই যারা বসে আছে আন্দোলনে, যারা এখানে বসে আছে, এখানে যে আন্দোলনে এই ছবি দেখাচ্ছে সহকর্মী, যে প্রতিবাদ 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 ক্রমাগত বাড়ছে, সংখ্যায় বাড়ছে, সংখ্যাটা বাড়ছে। শুধু কি আরজিকরের না, শুধু কি আরজিকরের, আরজিকরের বাইরেও বিভিন্ন হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা তারা এসছেন, তারা এই দাবিতে সরব, অপরাধীর শাস্তি হোক এবং পোস্টমর্টম রিপোর্ট সামনে আসুক এবং বিচার বিভাগীয় যে তদন্ত তার দ্রুততার সঙ্গে করতে হবে। তবে বারবার করে একটা প্রশ্ন আমাদের মনে এসছে, এর পিছনে আরো কোনো হাত থাকলেও থাকতে পারে, যে কথা তারা বলছেন। ফলে স্বাভাবিকভাবে যে সামগ্রিক যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে আমরা চেষ্টা করব ওদিকে যাওয়ার চেষ্টা করব, কারণ এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না সুস্থ সমাজ জীবনের ক্ষেত্রে। তাই যে ঝাঁঝ ক্রমাগত বেড়েছে, যে ঝাঁঝ ক্রমাগত বেড়েছে এবং ইতিমধ্যে প্রিন্সিপাল পদত্যাগ করেছে আন্দোলনের জেরে। এবং আপনারা যে দাবিটা করছেন ঠিকই, যে সেফটি অ্যান্ড সিকিউরিটি আরও বাড়াতে হবে, আপনার কি মনে হয় যে সেফটি সিকিউরিটি এখানে ঠিকঠাক ছিল?
এতক্ষণ পর্যন্ত তো ছিল না, এখন নতুনভাবে করার চেষ্টা চলছে যে নতুনভাবে সিকিউরিটি গার্ড, আরও সিসিটিভি ক্যামেরা সবই কিছু ব্যবস্থা করার চেষ্টা চলছে। আমাদের ডিমান্ড কিছু কিছু দিক থেকে সফলতা লাভ করছে, আর আমরা এখনও প্রতিবাদ চালিয়ে যাব, কারণ কালপ্রিটরা হয়তো এখনও ধরা পড়েনি, ইনভেস্টিগেশন চলছে, সঠিক রিপোর্ট আসুক, পোস্টমর্টম রিপোর্টটা রিভিল হোক। আমরা সবই চাই যাতে একদম ট্রান্সপারেন্ট ওয়েতে সব কিছু যেন হয়, আমরা বুঝতে পারি যে কালপ্রিট কোনোভাবে বেঁচে না যায়।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এর পিছনে একটা মাথা আছে?
সেটা তো
আপনারা বারবার বলছেন এর পিছনে অনেক বড় হাত আছে, অনেক বড় মাথা রয়েছে, বা কোনো একটি ব্যক্তির পক্ষে এত বড় ঘটনা ঘটানো সম্ভব নয়, তদন্ত পরিষ্কার হবে। যেহেতু আপনারা বিচার বিভাগীয় তদন্তটা খুব তাড়াতাড়ি চাইছেন, কিন্তু সেটা খুব মনে হচ্ছে স্লো চলছে।
মনে হয় যেন স্লো চলছে, কারণ এতক্ষণকে প্রায় 72 ঘন্টা প্রায় কেটে গেছে, ঠিক আছে, এখনও পর্যন্ত সঠিকভাবে কিছু আমরা রিপোর্ট পাইনি। খবর চ্যানেলে আমরাও নজর রাখছি, কিন্তু ঠিকঠাকভাবে আমরাও যেন কিছু পাচ্ছি না, কোথাও যেন মিসিং মনে হচ্ছে। এবার দেখা যাক, ইনভেস্টিগেশন তো চলছে, আমাদের তো বিশ্বাস তো রাখতে হবে ইনভেস্টিগেশন অফিসার উপর।
একদম একদম। আমি তোমার সঙ্গে কথা বলি, সেটা হচ্ছে যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এসেছি, সংবাদ মাধ্যম আমাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তদন্ত যেভাবে চলছে, প্রথমত যেটা আরজিকর হাসপাতাল প্রথম সারির হাসপাতাল, যেখানে আপনারা চিকিৎসক হিসাবে কাজকর্ম করেন, অনেকেই করেন, তো তাদের নিরাপত্তার প্রশ্নে শুধু পুরুষ মহিলা নয়, সবার ক্ষেত্রে সমান উচিত। সেটা কি কোনোভাবে ছিল না, বা থাকলেও কি অপ্রতুল ছিল?
ছিল না বলবো না, ছিল অবশ্যই, কিন্তু সেই রকম ছিল না,
মানে মেকানিজম ঠিকঠাক কাজ করেনি বলছে, বহু সিসিটিভি কার্যত অকেজো হয়ে পড়ে আছে।
খুব লঘুভাবে ছিল। যেটা আমরা চাইছি একদম তীব্রভাবে থাক, যাতে আমাদের সিকিউরিটি এনশিওর হয়। এরকম না যে কোনোভাবে দিয়ে দিলাম, একটু ছোটো মোটো করে রেখে দিলাম একজনকে, ব্যাস হয়ে গেল। দেখানোর জন্য নয়, আমাদের যেন সত্যিভাবে হয়, সত্যিভাবে আমরা আমাদের সেফটি চাই। শুধু শুধু আমাদের না, সব সব জায়গায় যেখানে কর্মসংস্থানে আছে, যেখানে যাতে এরকম এরকম নৃশংস ঘটনা যাতে আর না হয়।
আপনারা যারা ছাত্র আন্দোলন করছেন, তাতে আপনাদের দিদি চলে গেছে, কারো বোন গেছে, কারো স্বজন হারানোর ব্যথা আমারও আছে, আমি সাংবাদিক হিসাবে আছে। আপনারা কি উচ্চ পর্যায়ে আরও হাই কোনো ইনভেস্টিগেশন দাবি করছেন?
অবশ্যই অবশ্যই আমরা দাবি করছি, কারণ শুধু পুলিশের দ্বারা যেটা হচ্ছে সেটা আমাদের মনপ্রত হচ্ছে
মানে মনে হচ্ছে পুলিশ কিছু লুকানোর চেষ্টা করছে বলে।
এটা তো মানে মনে হচ্ছে, আদৌ সত্যি কিনা সেটা তো জানা যাচ্ছে না, কিন্তু আমাদেরও তাই মনে হচ্ছে কিছু একটা লুকিয়ে আছে যেটাকে প্রকাশ করানো হচ্ছে না।
72 ঘন্টা পর প্রিন্সিপালকে পদত্যাগ করতে হলো কেন? আগে কেন করেননি?
সেটা তো প্রিন্সিপালই বলতে পারবেন, সেটা তো আমাদের কিছু করার নেই। আমরা তো দাবি রাখছিলাম, আমরাও চাইছিলাম, আমরাও জাস্টিস চাইছি। একজন একজন ইনস্টিটিউটের হেড হয়ে যে তিনার করণীয় ছিল, কিন্তু তিনি এতক্ষণ পরে কেন করেছেন সেটা ওনাকে কোয়েশ্চেন করা দরকার। সেটা তো আমাদের বলা, আমরা এটাতে কি বলবো? উনি এতক্ষণ পরে কেন করলেন সেটা তো ওনার বলা দরকার না।
এই আওয়াজ বেঁচে থাকার ক্ষেত্রে, এই জাস্টিস বেঁচে থাকার ক্ষেত্রে যারা চিকিৎসক, কারো পরিজন গেছে, কারো বোন গেছে, কারো দিদি গেছে, বাংলার সম্মান গেছে।
বলবো কাইন্ডলি একটু জায়গাটা বড় করে দিতে।
কারণ আরজিকর হাসপাতালের যে সুনাম, বারবার করে বলছি, যেটাতে কালিমালিপ্ত হয়েছে এক শ্রেণীর অসাধু ঘটনার পরিপ্রেক্ষিতে, তাই প্রশ্ন আমরাও মনে আসছে যে দুধ কা দুধ পানি কা পানি হওয়ার দরকার আছে।
যারা বসতে চায় আপনারাও আমাদের সাথে আছেন, আমরা জানি আপনারা আমাদের খবরটাকে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দিচ্ছেন, এর জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। আপনারাও সদা সচেষ্ট থাকুন। আমাদের প্রতিবাদী মঞ্চ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট জানাই যে যাতে সঠিক দোষী সামনে আসে উপযুক্ত তথ্য প্রমাণ সহ, কারণ আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মিডিয়া, সেই মিডিয়া বন্ধু আপনারা আছেন, আপনারা সঠিক খবরটা প্রকাশ করুন।
খুব স্বাভাবিকভাবে আমরা মনে করছি, এবং যে ঘটনা রয়েছে, যারা এখানে বসে আছে অনেক অল্প বয়সের ডাক্তার, যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা যে কথা বলছেন এবং একথা বলছে যে কোনো প্ররোচনামূলক সংবাদ, ঠিক সংবাদটা সংবাদের মতো হওয়া দরকার আছে, অপরাধীর কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া উচিত, যে কথা সরকার বলতে চাইছে।
কোন রকম প্ররোচনামূলক বা এসব ঘটনা যদি আপনারা কানাঘুষো বা কিছু, এটাকে দয়া করে পাত্তা দেবেন না যতক্ষণ উপযুক্ত তথ্য প্রমাণ আপনারা পাচ্ছেন। তাই এই আন্দোলন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই দায়িত্ব কিন্তু আপনাদেরও, আপনারা যেহেতু মিডিয়া, আপনাদের ওপর বহু মানুষ ভরসা এই আন্দোলন যাতে বিপথে পরিচালিত না হয়, আন্দোলন যাতে সঠিক পথে যায়, এই দায়িত্ব কিন্তু আপনাদের উপরও বর্তায়।
তাই আন্দোলনের যে ধারা এবং যে উপধারা, সেই ধারা উপধারার মধ্যে যারা কুচক্রী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের শাস্তি, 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 অর্থাৎ পানিশমেন্ট, পানিশমেন্ট, পানিশমেন্ট।
এই আশা কিন্তু আমরা প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে আপনাদের কাছে রাখি।
তাই তার জন্য জাস্টিসের কথা বারবার করে বলার চেষ্টা করছেন। যারা বসে আছেন এখানে, এই করুণ মুখগুলো আমি সহকর্মী দেখাতে বলবো, এদের প্রত্যেকের মনে ভেতরে হৃদয়ে কিন্তু আগুন জ্বলছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এরা বলছে আগে বাঁচবো পরে বাঁচাবো। এটা কি হওয়ার ছিল যে আগে বাঁচবো? সত্যি কথা, ঠিক কথাই বলছে। এরা বাংলার বিভিন্ন গ্রাম গঞ্জর প্রান্তর থেকে তারা এসেছেন। প্রত্যেকটি বাবা মা চিকিৎসক তৈরি করতে আর্থিক সাহায্য খরচ করে তাদের বড় করেছেন, আর একটা নিস্তব্ধ প্রাণ চলে গেল এক ধর্ষকের হাতে।
আমরা আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের সাথে আমাদের ইউজি ভাই বোনেরাও এসছেন, তারাও আন্দোলনে যোগদান করেছে। তাদেরকে আমরা আন্দোলনে থাকার জন্য এবং আমরা যারা রেসিডেন্ট ডক্টররা আছি তাদের এই যে আন্দোলন যেটা গোটা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে, তাতেও আমাদের ইউজি ভাই বোনরা তাদের পড়াশোনা বাদ দিয়ে, তাদের ক্লাস বাদ দিয়ে এসছেন, এই জন্য সত্যি আমরা আনন্দিত।
আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, আমি সহকর্মীকে দেখাতে বলবো যেভাবে ওরা যে হাততালি দিয়ে আন্দোলনে যেভাবে তীব্রতা বাড়াচ্ছে, ঝাঁঝ বাড়াচ্ছে, তা কোনোভাবে কিন্তু ছোট করা যাবে না। কারণ আমরা মনে করছি শুধু তাই নয় যে এই হাসপাতালের বাইরেও বহু বহু হাসপাতালের বহু চিকিৎসকরা কার্যত রয়েছে।
তাদেরকেও আমরা আমাদের সাথে চাই, তারাও আন্দোলনে যোগদান করুন এবং তারা এসছে, তার জন্য সত্যি আমরা আনন্দিত। তাদেরকে অনুরোধ করবো যে তোমরা যথাযথ জায়গায় বসো এবং আমাদের আন্দোলন মঞ্চে থাকো, আন্দোলনকর্তারা যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো রকম প্ররোচনা না ঘটে, সেটাও দেখার দায়িত্ব।
এই সামগ্রিক যে পরিবেশ, যে গুমোট পরিবেশ পরিস্থিতি রয়েছে, যে গুমোট পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতির হিসেব চাইছে। আমি নারায়ণ রায়, আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি, নমস্কার, আরজিকর।